ইতিপূর্বে এলএলবি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। তো অনেকেই জানেন না যে কিভাবে বাংলাদেশ বার কাউন্সিলের এন্টিমেশন ফর্ম ফিল আপ করতে হয়। আগে ছিল অন্য অন্যরকমভাবে যে হাতে হাতে ইন্টিমেশন ফর্মটা ফিল আপ করে এটা বার কাউন্সিলে পাঠাতে হয়, কিন্তু এখন হচ্ছে ঠিক ডিজিটাল পদ্ধতিতে অনলাইনের মাধ্যমে। সো আমি আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে আপনি আপনার নিজের ইন্টিমেশন ফর্ম কিভাবে নিজে নিজেই ফিল আপ করতে পারেন এবং পরবর্তীতে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে পারেন। সো ভিউয়ার্স, শুরু করতে যাচ্ছি আমাদের সেই ভিডিওটি। সো সর্বপ্রথম আপনি আপনার কম্পিউটার কিংবা মোবাইলের যে ব্রাউজিং অ্যাপস আছে সেই ব্রাউজিং অ্যাপসে গিয়ে লিখবেন বার কাউন্সিল। লিখলাম আমরা বার কাউন্সিল। লেখার পরে আপনাকে একটা সাইটে নিয়ে যাবে, বাংলাদেশ বার কাউন্সিলের যে সাইট আছে সেই সাইটে ঢুকলেন, আমি প্রেস করলাম। তারপরে আপনি দেখতে পারবেন যে নিচে লেখা আছে আপনি ছয় মাস প্র্যাকটিস করার জন্য যে ফর্মটা ফিল আপ করবেন সেটাই হচ্ছে পিউপিলেজ রেজিস্ট্রেশন, অর্থাৎ সেটাকে বলে এন্টিমেশন ফর্ম। সো আপনি এন্টিমেশন ফর্ম ফিল আপ করার জন্য আপনি পিউপিলেজ রেজিস্ট্রেশন যে অপশন আছে এই জায়গায় ক্লিক করবেন। তারপর এই যে আসছে লয়ার কোড, লয়ার কোডের নিচেই আছে registration for enrolment as advocate, অর্থাৎ এই কাজটি আপনি আপনার হাতে সব সার্টিফিকেটগুলো রাখতে হবে এই কাজ করার জন্য। এসএসসি থেকে এসএসসি, এইচএসসি, তারপর হচ্ছে আপনার এলএলবি গ্রাজুয়েশন যদি অনার্স থাকে, আর অনেকেই আছে যে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডার থেকে দুই বছরের পাস কোর্স করে, ঠিক তারা হচ্ছে আপনাদের এই যে অনার্সের বা ডিগ্রির যে সার্টিফিকেট মার্কশিট সেটা রাখবেন হাতে এবং পরবর্তীতে এলএলবি সার্টিফিকেট মার্কশিট হাতে রাখবেন। এগুলা রাখার পর আপনি আপনার কাজ শুরু করবেন। Registration for enrolment as advocate এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম, তারপর দেখেন please read the instruction carefully before apply, যে আপনাকে একটা ইনস্ট্রাকশন দিছে আপনি এটা পড়ে নেবেন। তারপর ক্লিক করবেন অ্যাপ্লাইতে। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এই যে আপনাকে নেক্সট পার্সোনাল ইনফরমেশন এই জায়গায় ক্লিক করবেন, শেষ। এই যে আপনাকে দেখাচ্ছি যে পিউপিলেজ রেজিস্ট্রেশন পার্সোনাল ইনফরমেশন, প্রথমে আপনি আপনার নাম দিতে হবে। সাপোজ আমি একটা নাম দিচ্ছি আমি একটা নাম দিচ্ছি এখানে, নামটা হচ্ছে ফাহিম আহমেদ, ফাহিম আহমেদ লিখলেন। তারপর দিবেন father's name, father's name Karim Mia. আপনি আপনার নাম লিখবেন আপনার ঠিক সার্টিফিকেটে যেরকম দেওয়া আছে সেই রকম। তারপর দিবেন মাদার্স নেম, সাপোজ ফাবিহা আক্তার, আপনি আপনার মায়ের নাম দিবেন ফাবিহা আক্তার। তারপর দিবেন জেন্ডার, জেন্ডার হচ্ছে আপনি মেল হলে মেল, ফিমেল হলে মেল। আমি যেহেতু মেইলের করতেছি মেইলে দিলাম। তারপর দিবেন আপনার date of birth. Date of birth হচ্ছে সাপোজ আপনি ডেট অফ বার্থ আমি যার দিচ্ছি ওনার আমি একজন কাল্পনিক মানুষের নাম দিচ্ছি, আসলে উনি কোনো ওনার কোনো ইয়ে নাই, এইটা কোনো ইনফরমেশন না। উনিশশো পঁচানব্বই সালের জুন মাসের দশ তারিখ দিয়ে দিলাম, দশ। তারপর তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশি, মোবাইল নাম্বার আপনি দিবেন, এই যে একটা দিয়ে দিলাম আমি এইটা। তারপর ইমেল যদি থাকে তাহলে দিবেন। তারপর হচ্ছে বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি নাম্বার, এই জায়গায় দিবেন বার্থ সার্টিফিকেট, আর যদি এনআইডি থাকে তাহলে এনআইডি দিবেন। এনআইডি নাম্বার সাপোজ আমি এইটা দিয়ে দিলাম, এই যে একটা আছে এইটা। তারপর হচ্ছে আপনি মারবেন, ক্লিক করবেন সাবমিট অপশনে, save and go to the next step, okay start, এই যে ক্লিক করলেন। তারপর হবে আপনার ডিটেলস, ঠিকানা, মনে করেন আপনার ভিলেজ, এই যে একটা নাম দিলেন, যে কোনো একটা নাম, এক post office, P O, post office ধরেন আপনার যে কোনো একটা দিয়ে দিলেন, আপনার আপনার যেটা আছে। তারপর দিবেন যে উপজেলা, উপজেলা ধরেন আপনার এইটাই। তারপর ডিস্ট্রিক্ট দিয়ে দিলেন, মনে করেন ঢাকা, ঢাকা দিয়ে দিলেন। তারপর এখানে আবার আপনি দিবেন, মনে করেন আপনার ডিস্ট্রিক্ট তো দিয়েছিলাম ঢাকা, সো এখানে ঢাকা দিবেন। পোস্ট থানা, থানা আপনি ধরেন যেটা আছে এয়ারপোর্ট থানা, পোস্টাল কোড দিয়ে দিলেন আপনার যেটা আছে সেইটা। পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে তো সেমই দিলেন। এই যে এখান থেকে আমি কপি করে এনে দিতেছি, সেম দিয়ে দিলেন আর কি, অনেক দিয়ে দিলাম। তারপর ডিস্ট্রিক্ট ঢাকা দিলেন, আপনি আপনার যেটা আছে সেটা দেবেন। আমি দিয়ে দিতেছি একটা তাড়াতাড়ি করার সাহায্যে পোস্টাল কোড দিয়ে দিলাম এটা। তারপর সাবমিট। তারপর হচ্ছে আপনার ইনফরমেশন, এসএসসি, আপনি এসএসসি দিয়েছেন, এসএসসি দিবেন। তারপর বোর্ড দিবেন, বোর্ড মনে করেন আপনি যেটা দিচ্ছেন সেটাই দিবেন। তারপর রোল নম্বর মনে করেন আমি দিয়ে দিলাম, এই যে এইটা আছে এটা দিয়ে দিলাম। রেজিস্ট্রেশন নম্বর এই যে এটা দিয়ে দিলাম, আপনারটা আপনি দিবেন। পাসিং ইয়ার আমি দিয়ে দিলাম, মনে করেন একটা দিয়ে দিলাম, আপনার যেটা আছে সেটা দিবেন।
তেরো। গ্রুপ হিউম্যানিটিস আপনার যেটা আছে সেটা দেবেন। রেজাল্ট ডিভিশন আপনার যদি ইয়েতে থাকে তাহলে আপনি অন্য সিস্টেমে দিবেন, এই যে এখানে আছে গ্রেড, গ্রেডে দিবেন। তারপর এইচএসসি, এইচএসসি বোর্ড আপনি আপনার যেটা আছে সেটা দেবেন। রেজি নাম্বার, রোল নাম্বার এটা দেন, আপনারটা আপনি দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার এই যে একটা দিয়ে দিলেন three four eight seven eight six, ঠিক আছে দিল। পাসিং ইয়ার সাপোজ আপনি আপনার যেটা পাস করছেন সেটা দেবেন। সঠিক ইনফরমেশন দিতে হবে, ভুল দিলে সমস্যা আছে। তারপর গ্রুপ আপনারটা আপনি দিবেন। রেজাল্ট টাইপ ডিভিশন, গ্রেড হলে গ্রেড, ফার্স্ট ডিভিশন দিয়ে দিলাম। কাজ করতেছে। আপনি seven go to higher education অপশনে ক্লিক করবেন। তো আমার নেটওয়ার্ক প্রবলেমের জন্য একটু লেট হচ্ছে। আপনাদের নেটওয়ার্ক প্রবলেম করবে না, আমার নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমি এইটা পেজটা রিফ্রেশ করছি, ঠিক হয়ে যাবে। এই আসছে step six of four, four of six. Exam name, suppose আপনি এলএলবি পাস করছেন, এলএলবি পাস দিলেন। গ্রাজুয়েশন হলে গ্রাজুয়েশন দিবেন। অনার্স আপনি এলএলবি অনার্স করেন তাহলে অনার্স দিবেন। এই যে application number, Bangladesh university, suppose university, university হ্যাঁ লিখলে আসবে। রেজাল্ট টাইপ ডিভিশন, আপনি মনে করেন সেকেন্ড ডিভিশন পেয়েছেন, মার্কস ছিল শত, টেন মার্কস কত পাইছেন তিনশো ষাট। পাসিং ইয়ার সাপোজ দুই হাজার গ্রাজুয়েশন আদার, এটা আদার দিতে হবে, কারণ হচ্ছে আপনি যে পাস কোর্স করছেন যার জন্য আদার কোর্স দিতেই হবে। কারণ মনে করেন আপনি মনে করেন আপনি বিবিএ দিচ্ছেন, বিবিএ রোল নম্বর আপনারটা যেটা আছে সেইটা দিবেন। এটা বাংলাদেশ থেকে national university, result type, grade থাকলে গ্রেড, ডিভিশন থাকলে division, first division, total marks ছিল হ্যাঁ সাপোজ তেরোশো ছিল, আপনি পাইছেন সাতশো। পাসিং ইয়ার দিয়ে দিলেন টু থাউজেন্ড নাইনটিন। তারপর আপনি সাবমিট ক্লিক করলেন সাবমিটে। তারপর হচ্ছে পপুলেজ কন্ট্যাক্ট, সাপোজ আজকে তেরো তারিখ, আমি দিলাম তেরো জুলাই দুই হাজার চব্বিশ। আজকের তারিখে আপনি পপুলেজের সাথে কন্ট্যাক্ট করছেন আপনার সিনিয়রের সাথে, সিনিয়রের নেম, আপনার সিনিয়রের নেম যেটা আছে সেইটা দিবেন, ফুল নেম সুন্দর করে দিবেন। তারপর হচ্ছে ওনার যে এনরোলমেন্ট ডেট, মনে করেন উনি যে এনরোলমেন্ট জয়েনিং করছেন সেটা ওনার কাছ থেকে জেনে দিবেন। আমি সাপোজ দিলাম দুই হাজার সালের ফেব্রুয়ারি মাসের দশ তারিখে। সিলেক্ট বার নেম, আপনি কোন বারে যাবেন, ঢাকা হলে আপনি ঢাকা দিবেন, ঢাকা বার অ্যাসোসিয়েশন। রেগুলার, আপনি হচ্ছেন রেগুলার, এগুলাতে সব কিছুতে নো দিয়ে দিবেন, নো নো নো, তারপর মারবেন সাবমিটে। তারপরে এই যে দেখেন আপনার ছবি, আপনি এখানে ছবি দিবেন তিনশো ইন্টু তিনশো পিক্সেল, সাইজ লেস দেন একশো কিলোবাইটস, একশো একশো কিলোবাইটের ভিতরে থাকবে ছবি এবং তিনশো তিনশো থাকবে হাইট ওয়েট ছবির। তারপর আপনার সিগনেচার দিবেন, আপনার যে সিগনেচার এটা তুলে দিবেন, একশো কিলোবাইটের ভিতরে তিনশো ইন্টু আশি পিক্সেল ছবি। আর ওই যে এই ডকুমেন্টগুলো আপনি সব কিছু অ্যাটাচ করে দিবেন আপনি। তারপর এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে ফাইনাল সাবমিশন অপশনে ক্লিক করবেন। কিন্তু আমরা ফাইনাল সাবমিশন দিব না, কারণ এখানে তো আমাদের ইনফরমেশনগুলো ভুল আছে, সো ভুল ইনফরমেশন দিয়ে ফাইনাল সাবমিশন দিচ্ছি না, আপনাদের দেখানোর সাথে দিলাম। তারপর হচ্ছে ফাইনাল সাবমিশন দেওয়ার পরেই আপনি একটা পিডিএফ ফাইল আপলোড ডাউনলোড হবে। সেই পিডিএফ ফাইলটার মধ্যে এই যে একটা এফিডেভিট আছে, এই এফিডেভিটটা আপনি তিনশো টাকা স্ট্যাম্পের মধ্যে দিয়ে দিবেন, আর বাকি কাগজগুলো আপনি কার্টিস পেপারের মধ্যে প্রিন্ট দিয়ে দিবেন।
যদি দুইটা এফিডেভিট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি দুইটা এফিডেভিট করবেন, যতগুলো এফিডেভিট চাই সেগুলো আপনি তিনশো টাকার স্ট্যাম্পে একটা একটা করে এফিডেভিট দিবেন। আর সব কাগজগুলো অ্যাটাস্টেড করে সিনিয়রের মাধ্যমে সাথে অ্যাটাচ করে আপনি বার কাউন্সিল বরাবরে পাঠিয়ে দিবেন। প্রেরকে নিজের নাম এবং প্রাপকে আপনার নাম। শেষ বস, আপাতত আপনার আবেদনটা কমপ্লিট। তারপরের প্রসেসটা আমি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেব। আপনারা আমার আইডিতে কমেন্ট করবেন যদি পরবর্তী প্রসেস সম্পর্কে আপনারা জানতে চান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।